কমিশনে গেলে আপনাকে এই ৫টি প্রশ্নের সম্মুখীন হতেই হবে এবং তারাও যারা funzionari অর্থাৎ যারা আপনাদেরকে প্রশ্ন করবে তারা ডেফিনেটলি আপনাকে এগুলো করবেই করবে। সো আপনার গেট রেডি হয়ে যান, কি উত্তর দেবেন। সেই সাথে আপনারা আজকের ব্লগের মাধ্যমে জানতে পারবেন কোন ৫টি প্রশ্ন আপনার ৫টি প্রশ্নের সম্মুখীন আপনাদের হতে হবে। একটি কথা বলে নিচ্ছি, ভিডিওটি শেয়ার দিবেন, অনেক শেয়ার দিবেন আজকের ভিডিওটি, এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। প্রথমে কমিশনে গেলে আপনাকে জিজ্ঞেস করবেই করবে, আপনি যখন বাংলাদেশ ত্যাগ করার সময় যে আপনি যে হিস্টোরিটা বলছেন সেটার উপর বেস করে কোনো প্রকার ডকুমেন্টস আপনি শো করতে পারবেন কিনা বা শো করবেন কিনা, বাধ্যতামূলক না কিন্তু তারা জিজ্ঞেস করবে কোনো ডকুমেন্টস আছে কিনা আপনার হিস্টোরির উপর বেস করে। দ্বিতীয় যেটা প্রশ্ন করবে, আপনি বাংলাদেশ কেন ত্যাগ করেছেন, এটা করবেই করবে। আর এটাই হচ্ছে মূল, আর এটাই কিন্তু that means commission বোঝায় কেন বাংলাদেশ ত্যাগ করেছেন। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশ থেকে ইতালিতে আসতে কতটি দেশ পাড়ি দিয়েছেন, কোন জায়গায় কোনো প্রকার দুর্ঘটনা, যেমন কোনো প্রকার নির্যাতনের শিকার হয়েছেন কিনা সেটার ঘটনা তারা জিজ্ঞেস করবে। আপনি বলতে চাইলে আপনি বলতে পারেন। তবে আমি একটি কথা বলে নিচ্ছি, এটা অনেকটুকু আপনারা পজিটিভ আনবে বা ভালো দিক। আপনারা যদি সেখানে কোনো ইমোশনাল কিছু ঢুকিয়ে দিতে পারেন, বলতে পারেন কষ্টের কথা, কাহিনীর কথা। চতুর্থ যে প্রশ্নটা করবে, বাংলাদেশে যদি তারা আপনাকে ব্যাক পাঠায় বা আপনি যদি বাংলাদেশে যান তাহলে আপনি কী প্রবলেম হতে পারে, অর্থাৎ আপনি বাংলাদেশে গেলে কী রিস্ক হয়ে যায়, সেটা কিন্তু আপনারা অনেক গুরুত্ব দিবেন। তারা একটা প্রশ্ন করবেই করবে। বাংলাদেশে আপনারা গেলে অনেক বড় প্রবলেম হবে, রিস্ক হবে, সেটা কিন্তু হিস্ট্রির উপর বেস করে আপনারা বলতে হবে। এখন আপনি যদি বলে ফেলেন যে যেমন এক্সাম্পল আপনার প্রবলেম হিস্টোরির সাথে বেস না করে ডিরেক্ট আপনি বলে ফেলেন আমাকে মেরে ফেলা হবে, আমাকে জবাই করা হবে, আমাকে মেরে ফেলা, এরকম কোনো কিছু বলেন, টোটালি কিন্তু এগুলো অপ্রাসঙ্গিক। পঞ্চম নাম্বার যে প্রশ্নটা করবে সেটা করবেই করবে, বাংলাদেশ থেকে ইটালিতে আসার সময় যে অর্থের যোগানটা ছিল সেই যোগানটা আপনার কি নিজের ছিল কিনা, সেটা আপনার কোনো নিজের সেভিং অ্যাকাউন্টস ছিল কিনা, অথবা সেটাকে আপনি কোনো ধার দেনা অথবা প্রেস্তারে করা, মানে কোথা থেকে আপনি ধার দেনা করে এনেছেন কিনা আত্মীয় স্বজন, নয়তোবা আপনি কোনো ব্যাংক অথবা কোনো আপনার এনজিও থেকে আপনার সেটা লোন আকারে নিয়েছেন কিনা সেটা জিজ্ঞেস করবে। তো সেটার উত্তর দিবেন কিনা এটা আপনার উপর, আপনি কীভাবে দিবেন। তবে এখানে যদি পঞ্চম যে প্রশ্নটা করবে, আপনি বাংলাদেশ থেকে ইতালিতে আসতে যে টাকাটা খরচ করেছেন সেটা অ্যামাউন্টটা কত, মোট টাকার অ্যামাউন্টটা কত, কোথায় কোথায় কত টাকা খরচ করেছেন, কীভাবে এসেছেন, যেটাকে বলে কত টাকা খরচ করেছেন, এটা আপনাকে জিজ্ঞেস করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।